আর বিশেষ করে আরেকটা প্লাস পয়েন্ট শুনুন, গায়ের ইসলাম ভাইয়েরা, হিন্দু বলেন, দলিত বলেন, আদিবাসী বলেন, তারা আজকে একটা জিনিস ভাবছে। কি ভাবছে? যে বারবার শুনি মুসলমানরা এই করে, অর্থ চুয়াত্তর বছর তিয়াত্তর বছর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো মুসলমান নয়, বারবার মুসলমানরা এই করে বলে, অথচ দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমান নয়। তাহলে সব তো আমরাই, তারপরও আমরা গরিব কেন? এটা তো তারা ভাবছে। তাই তারা আজকে ভাবতে লেগেছে জাত পাত এই যে বিভাজন সব ছেড়ে দিয়ে একবার পীরজাদা আব্বাস সিদ্দিকীর কথা শুনবো, এটা হিন্দু ভাইদেরও বক্তব্য। তাহলে সেই জায়গায় আমি চাইছি রোলিং পার্টি হোক বা অন্য কোনো সরকার হোক, চলো মানুষের স্বার্থে সব খারাপগুলোকে ছেটে দিয়ে আমরা ভালো একটা নতুন মুখ তৈরি করি, ভালো মানুষ আনি, এক জায়গায় আসি, শিক্ষিত সমাজ আসি, যেখানে মানব সেবা করা হবে। যদি কেউ জোট না করে তখন একাই লড়বো আমি।
একটু চুয়াল্লিশটা প্রার্থী কোথায় কোথায় দিচ্ছে এটা নিয়ে একটু বিভ্রান্ত হচ্ছে মানুষের মধ্যে, এটা যদি একটু ক্লিয়ার করে দেন।
হুম, কেন বিভ্রান্তির কী আছে, দেওয়া হবে, এত তাড়াতাড়ি কী আছে ঘোষণা। তবে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড়ে।
এটা নিশ্চিন্তায় থাকেন, দিচ্ছি, বাকিটা জানতে পারবেন ইনশাল্লাহ, খবর পেয়ে যাবেন।
আচ্ছা,
তবে যেখানেই দিই, আমি আমার দিল থেকে বলছি, দেশ ও দেশবাসী, বিশেষ করে গরিবদের স্বার্থে করছি, মানুষকে বাঁচাবার স্বার্থে করছি। যেখানেই দিই দেখতে পাবেন, খবর পাবেন, মানুষের স্বার্থে দেব। বাকি জায়গায় যেই দিক যে আমাকে চুয়াল্লিশটা ছাড়বে, বাকি আড়াইশো জায়গায় তার হয়েও আমি লড়বো, মানে সেটাও আমারই দেওয়া হচ্ছে, এটাও মাথায় রাখবেন। তাহলে সব জায়গাতেই দিচ্ছি।
আপনি যদি রাজনীতির ময়দানে যান তাহলে আপনার মূল ভূমিকা কি কি বিষয়ের উপরে থাকবে? আপনি মানুষের জন্য কি কি কাজ করতে চান?
সবচেয়ে বড় কথা, মানুষের মৌলিক যে অধিকার, আমার সাংবিধানিক মৌলিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বাসস্থান। একটা দেশবাসী বাঁচতে গেলে তার দরকার এডুকেশন, শিক্ষা, পেটের জন্য অন্ন, চাকরি, থাকার জন্য বাসস্থান এবং সুস্থ থাকার জন্য চিকিৎসা। এই যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার এবং পড়ার জন্য বস্ত্র, ওটাও এডুকেশানে মানে চাকরির মধ্যেই পড়ছে। এই মৌলিক অধিকারটা তো মূল, এটা তো প্রত্যেকটা নাগরিককে দেওয়া দরকার। এটা দেশে যারা বিগত দিন রাজনীতি করেছে তারা প্রত্যেকটা নাগরিককে দিতে পারেনি, তারা ফেলুয়ার। আজকে সেই সকল মানুষ যারা আজকে বঞ্চিত তিয়াত্তর বছর স্বাধীন দেশে, তারা পরাধীন হয়ে আছে, তাদেরকে লুট করা হচ্ছে। এক টেন পার্সেন্ট মানুষ আরবপতি হয়ে যাচ্ছে, আর বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ দিনকে দিন ভিখারি থেকে গরিব গরিব আরও কিছু যদি থাকে সেই দিকে চলে যাচ্ছে। তাহলে সেই জায়গায় এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদের অধিকারটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই হলো আমার মূল লক্ষ্য।
একটা কথা যেটা এক্ষুনি দেখা যাচ্ছে, বাংলা যেহেতু এক্ষুনি মানে তৃণমূল ক্ষমতা আছে, অনেকে বলতে চাইছে যে হয়তো দিদির সাথেও মানে জোট হতে পারে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি তো প্রকাশ্য প্রচার করেছি, তবে দিদির কিছু গুন্ডা যা উৎপাত করছে, আস্তে আস্তে জোটের লাইনটা কাটছে, মনোভাবটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। কেন আমরাও আজও বলছি, আমরা চেয়েছিলাম যে রোলিং যে পার্টি আছে সে যদি চুয়াল্লিশ জায়গায় আমাকে ছেড়ে দেয়, বাকি আড়াইশো জায়গায় রোলিং পার্টির হয়ে আমি প্রচারে নামবো যে রোলিং পার্টিকে দাও, কেন সরকার চেঞ্জ করে এনে আমাদের কি লাভ হচ্ছে। কিন্তু বর্তমান টিএমসি সরকারের কিছু পোষা গুন্ডা যেভাবে দেশদ্রোহীমূলক কাজ করছে, মানুষের অধিকারকে হত্যা করছে, আমি কোন দল করব, আমি কাকে ভালোবাসবো, আমি কার সঙ্গে মিশবো, এই অধিকার যদি আমার না থাকে তাহলে পরাধীন তো। আজকে একটা অরাজনৈতিক সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত জামাত বর্তমান বিভিন্ন জায়গায় যে করোনাকে সামনে রেখে এই লকডাউনে মানুষের সেবা করেছে, সরকার এতটা করতে পারে না, আমি তার চ্যালেঞ্জ করে বলছি। তারপরেও দেখা যাচ্ছে এরা খাবার দিতে গেছে, এদের উপর অত্যাচার করছে। এই যে টিএমসি পার্টির যে দ্বিচারিত, মানে যে তার যে মানে খারাপ ব্যক্তিগুলো আছে, সবাইকে খারাপ বলছি না, টিএমসি পার্টিতে অনেক ভালো লোকও আছে, কিন্তু তাদের তেনাদের উচিত এইগুলোকে সজাগ করা, নিজের গুন্ডাগুলোকে সামলানো। না হয় দেখা যাবে আস্তে আস্তে মনোভাবটা খারাপের দিকে যাচ্ছে। আর আমরা এখনও দেখছি, এখনও সবর করে আছি, কোনো দিন যদি এই বাঁধটা ভেঙে যায়, সেই দিন এই দেশদ্রোহীগুলোকে কীভাবে জব্দ করতে হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি। কেন আমার দেশ আমাদের সাথে আছে, সংবিধান আমাদের সাথে আছে। তুমি দেশের মধ্যে থেকে দেশের সংবিধানকে হত্যা করবে, দেশের মধ্যে থেকে দেশের নাগরিকের মৌলিক অধিকারকে কেড়ে নিবে, অথচ সে কথা বললে তার গলায় পা তুলে দেবে, তাকে বোম মারার ভয় দেখাবে, তাকে বন্দুক দেখার ভয় দেখাবে। আর একটা কথা, প্রশাসনের এক শ্রেণীর মানুষ প্রশাসনকে বদনাম করে দিচ্ছে। তারা হতে পারে উপযুক্ত নয়, কিন্তু পার্টির দালালি করার জন্য চাকরি পেয়ে গেছে। সেই শ্রেণীর মানুষগুলোর জন্যে আজকে একটা বড় বিশৃঙ্খলা তৈরি হচ্ছে দেশে, সেটাকেও আমরা লক্ষ্য করছি। তবে প্রশাসনের যারা প্রকৃত আধিকারী আছে তারা অবশ্যই ভালো মানুষ, তারা দেশবাসীর জন্যে, ন্যায়ের জন্যে, সত্যের জন্য নিষ্ঠার সাথে কাজ করছে। আমরা সময় মতো যদি এই সকল প্রশাসনিক ইউনিফর্ম এরাও যদি সুধরে না যায়, তাহলে দেশবাসী সময় মতো জবাব দেবে। আর জবাব যখন দিতে শুরু করবে, ব্রিটিশদের মতো সাদা চামড়াকে তাড়াতে আমাদের বেশিক্ষণ সময় লাগে না, এদেরও ব্যবস্থা করতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। তবে আমাদের দেশ ছিল, আছে, থাকবে। আমরা দেশের জন্য জান দিয়েছি, দিচ্ছি, আগামীতেও দেব। দেশকে কেউ শেষ করে দেবে এটা কখনো মেনে নেওয়া যাবে না।
একটা জিনিস যেটা বলছে অনেকে, যে এর আগেও দেখা গেছে অনেক মুসলিম সংগঠন তারাও আস্তে আস্তে রাজনীতির সঙ্গে জড়িয়েছে, জড়ানোর পরে তারা সাধারণ মানুষ এবং জনগণের কথা ভুলে গিয়েছে। এই বিষয়টা নিয়ে আপনি কতটা টিকে থাকতে পারবেন?
ব্যাপারটা ভুলে গেছে কি আমি জানি না, তবে তারা বিগত দিনে যে কোনো রাজনীতির দলে তোষামতি করেছে, রাজনীতির দলকে পাইয়ে দিয়েছে, তোমরা সবাই ওকে দাও, তোমরা সবাই ওকে দাও, নিজের হাতে কিছু ক্ষমতা রাখেনি। তাই হয়তো জিতে যাওয়ার পরে রাজনীতির লোকেরা তাদের সঙ্গেই গাদ্দারি করেছে, সেই সকল মুসলিম ভাইগুলোর সাথে। তো এই জায়গায় আমি তো কাউকে পাইয়ে দিচ্ছি না যে ওকে দিয়ে দাও, আমার নিজের হাতে পাওয়ার রাখছি।
কেন সব যদি একজনের হাতে দিয়ে দিই তাহলে সে নিজেকে বিরাট কিছু মনে করে। তাহলে সেই জায়গায় এইটা হয়তো বিগত দিন আমার কিছু কিছু ভাইদের বা সংগঠনের ব্যক্তিদের তাদের কিছু কিছু ভুল হয়েছে, সেটা বিশ্বাসের খাতিরে হয়েছে যে বিশ্বাস করেছি ওকে দিলে হয়তো ও কাজ করবে, কিন্তু সে জিতে যাবার পরে দেখা যাচ্ছে আর গুরুত্ব দেয়নি। আর না হয় দেখা যাচ্ছে অনেকে হয়তো কিছু পয়সা নিয়ে নিজের পেট ভর্তি করে নিয়েছে, কম ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, দেখার নেই। তাহলে সেই জায়গায় আমি কারো হাতে কারো কাছে বিক্রি হচ্ছি না বা কারো কাছ থেকে আমি কিছু নিচ্ছি না। কেউ যদি আমাকে প্রয়োজন মনে করে, অর্থাৎ আমার ভাইদের ঘরে যারা আমাকে ভালোবাসে এদেরকে যদি প্রয়োজন মনে হয়, তাহলে সর্বপ্রথম তার উচিত আমার চুয়াল্লিশটা ছাড়তে হবে, তারপরে আড়াইশোটা তাকে ভাববো, আড়াইশোটা তাকে দেবো। তাহলে সেই জায়গায় বিনিময় করছি আমি, আমি তো কারো হাতে সব ছেড়ে দিচ্ছি না। তাহলে আমার যদি পাশে আমার নিজের ক্ষমতা থাকে তাহলে আমি আমার নিজের ক্ষমতাই কাজ করতে পারবো, মানুষের সেবা করবো মানুষের।
যদি কোনো দল যদি আপনাকে না সাপোর্ট করে, আপনি কি একাই লড়বেন?
হ্যাঁ, পুরো একা লড়বো কি আছে?
তখন চুয়াল্লিশটাই থাকবে না পুরোটা থাকবে?
না না, তখন সবটাই দিতে পারি। আমার দেশের কি মানুষ ভালো মানুষের অভাব আছে নাকি? চুয়াল্লিশ দুশো চুরানব্বইটা ভালো এডুকেটেড ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল কি পাওয়া যাবে না? ভালো ভালো লোককে দাঁড় করাবো। জনগণ তো দেখছে, জনগণ তো বুঝছে। আর আমাকে তো শুধু মুসলমানরা ভালোবাসে তা নয়, আর আমি যে শুধু মুসলিম, এই চুয়াল্লিশেও যে মুসলিম প্রার্থী দেবো এই ধারণাটাও ভুল।
গায়ের কমও থাকবে।
হ্যাঁ, কেন তারা তোমার ভাই হয়, তারা তোমার দেশবাসী। আমি রাজনীতি করতে নেমেছি দেশবাসীর স্বার্থে, মানুষের স্বার্থে। তারা কি মানুষ নয়? তাহলে তখন আর দুশো চুরানব্বই জায়গায় দেবো, হতে পারে তখন আমি নিজেই মুখ কী বলে যে দল করব সেই দল থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারি, অসুবিধে কী আছে? মানুষের তো চাহিদা সেটাই দেখছি, চারিদিক থেকে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, শুধু মুসলিম না, দলিত, আদিবাসী, হিন্দু সম্প্রদায়ের গরিব মানুষ তারাও তো চাইছে যে আপনার পাশে আছি, আপনি আগিয়ে আসুন।
আপনার বিশ্বাস আছে কি চুয়াল্লিশ কিংবা দুশো চুরানব্বই যদি প্রার্থী দেন আপনি জিততে পারবেন?
কেন বিশ্বাস নাই?
পারবেন কি?
আজকে পয়সাতে যারা লোক জড়ো করে তারা যদি বলতে পারে যে পারবো, আর আমি পয়সা নিয়ে লোক জড়ো করি, লোক এসে আমায় পয়সা দেয়, তাহলে আমার কেন বিশ্বাস থাকবে না? আর যারা বিগত দিন বাংলার বুকে সবাইকে ক্ষমতায় এনেছে তারাই তো আজকে আমার ভাই। তাহলে এতদিন ফুরফুরা দরবার শরীফ থেকে কোনো পীর সাহেব পীরজাদা এই রাস্তাটার কথা ভাব বলেনি, তাই এরা বিগত দিন এর তার পিছনে দৌড়েছে, এর তার হয়ে করেছে। আজ যখন এদের ঘরের ছেলে, এদের যখন ভাই আমি নেমেছি, এবং দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে তৎকালীন সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত বহুত অন্য অন্য ধর্মের মানুষ তারাও ভালোবাসে। আর বিশেষ করে আর একটা প্লাস পয়েন্ট শুনুন, গায়ের ইসলাম ভাইয়েরা, হিন্দু বলেন, দলিত বলেন, আদিবাসী বলেন, তারা আজকে একটা জিনিস ভাবছে। কি ভাবছে? যে বারবার শুনি মুসলমানরা এই করে, অর্থ চুয়াত্তর বছর তিয়াত্তর বছর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো মুসলমান নয়, বারবার মুসলমানরা এই করে বলে, অথচ দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমান নয়। তাহলে সব তো আমরাই, তারপরও আমরা গরিব কেন?
এটা তো তারা ভাবছে। তাই তারা আজকে ভাবতে লেগেছে জাত পাত এই যে বিভাজন সব ছেড়ে দিয়ে একবার পীরজাদা আব্বাস সিদ্দিকীর কথা শুনবো, এটা হিন্দু ভাইদেরও বক্তব্য। তাহলে সেই জায়গায় আমি চাইছি রোলিং পার্টি হোক বা অন্য কোনো সরকার হোক, চলো মানুষের স্বার্থে সব খারাপগুলোকে ছেটে দিয়ে আমরা ভালো একটা নতুন মুখ তৈরি করি, ভালো মানুষ আনি, এক জায়গায় আসি, শিক্ষিত সমাজ আসি, যেখানে মানব সেবা করা হবে। যদি কেউ জোট না করে তখন একাই লড়বো আমি। কেন, আপনারা কি সাথ দেবেন না?
অবশ্যই ছাড় দেব।
তাহলে চিন্তা কিসের, সবাই তো সাথ দেবে।
একটা কথা বলি, কয়েকদিন আগে দেখা যাচ্ছে একুশে জুলাইয়ের পর থেকে মাদ্রাসার শিক্ষকরা এবং যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তারা দেখছি একটা প্রচুর পরিমাণে একটা আন্দোলন চালু করেছে সোশ্যাল মিডিয়াতে যে মাদ্রাসার শিক্ষক এখনো পর্যন্ত নিয়োগ করা হচ্ছে না কেন এবং দশ হাজার মাদ্রাসা কই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি দশ হাজার মাদ্রাসার আমি তো চাইনি, আমাদের মাননীয়া তিনি নিজে থেকে বলেছিলেন দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান দেব, আমরা চাইনি, তিনি বলেছিলেন। যখন কেউ বলেছে সেটাই যদি পূরণ না করে, অতএব নতুন করে যতই অদা করুক জানতে হবে এটাও আবার সেই মিথ্যা হবে, প্রতারণা হবে। দ্বিতীয় নম্বর, আনএডেড মাদ্রাসার ছাত্র নিশ্চয়ই শিক্ষকদের কথা বলছেন, ওই ব্যাপারে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত যখন সল্টলেকে তেনারা বসেছিলেন, তেনাদের পাশে আমাদের টিম গিয়েছিল, আমার পীরজাদা বাজিদ আমিন সাহেব, বশির আল্লামা হুজুর আওলাদ গিয়েছিল। আজও তেনাদের হয়ে আমাদের খেয়ালে আছে। আন্দোলনে কখনো কখনো আমরা তুলি তেনাদের কথা, নিশ্চয়ই দেখবেন বিভিন্ন আলোচনায়। দেখুন, এই বর্তমান যে সমাজ চলছে বা যেসব নেতা মন্ত্রী চলছে, এরা নিজেরা কতটা এডুকেটেড দেখুন তো, এরা বেশিরভাগই মূর্খ। তো মূর্খদের দ্বারা শিক্ষার গুরুত্ব কখনো পাওয়া যায় না। অতএব এরা মানুষের জীবনকে নিয়ে খেলা করছে। এই জায়গায় দেশবাসী হিসাবে বিশেষ করে শিক্ষাপ্রেমিক মানুষদের সজাগ হওয়া দরকার, যাতে করে আগামী দিন শিক্ষকদের জীবন নিয়ে না খেলা হয়। তবে আমি ক্ষমতায় আসলে অবশ্যই এই শিক্ষকদের গুরুত্ব মূল্যায়ন করব।
ধন্যবাদ, অনেকক্ষণ আপনি সময় দিলেন আমাদের সাথে।
আপনাদেরও ধন্যবাদ।